আচ্ছা,
এটা কিন্তু নর্মাল লাকড়া নয়, একটু হেভির ভিতরে নয়। পাশাপাশি আসেন আমাদের যেটা হচ্ছে এসপি মডেল বলে থাকি, এটা মডেলটাই অনেকটাই সুন্দর ভাই, গোল শেপের উপরে।
আর প্রত্যেক
এটা হচ্ছে আপনার প্রবাস থেকে যারা অর্ডার করবে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে নিতে চাচ্ছে, এই অ্যালুমিনিয়ামগুলো পাওয়া যায় না। কেক বানাবেন, পুডিং করবেন, খাবার এক বাসা থেকে আরেক বাসা নিয়ে যাবেন, কিছু মাখাবেন মুড়ি টুড়ি, তাও কিন্তু পারবেন।
ঢাকাতে Right,
Fried rice, chowmein, pasta, এবং কি দেখা যায় আস্ত মাছও ফ্রাই করতে পারবেন। চা কফি দুধ করার জন্য মিল্ক প্যান টি তাও আছে আমাদের তিনটা সাইজের হবে, চব্বিশ ছাব্বিশ রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন।
মিল্ক দশ বছর কি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরো একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো যারা অ্যালুমিনিয়ামের ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো খুঁজছেন, যে কাচের এবং স্টেনলেস স্টিলের প্রোডাক্ট ব্যবহার করতে করতে হাঁপিয়ে গেছেন, যারা অ্যালুমিনিয়াম এবং pure aluminium hundred percent food grade aluminium খুঁজছেন, যে অ্যালুমিনিয়ামে হবে না দাগ, উঠবে না গুটি, সেই ধরনের একটা চমৎকার ভিডিও নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো আমার সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দেখাবো হচ্ছে ভেজাল মুক্ত প্রোডাক্ট দেখাবো, যেটা থাকবে একশো পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম, যেটা হচ্ছে আমাদের থাকবে অ্যালুসেফ ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট পাবেন আপনারা। মা বোনেরা দেখা যায় আপনার এমনি অ্যালুমিনিয়াম ইউজ করছে, কালো হয়ে যায়, গুটি উঠে ফুটা হয়ে যায়, যে কোনো কমপ্লেন থাকে। আমাদের এক অ্যালুমিনিয়াম প্রোডাক্টে কোনো কমপ্লেন হবে না, এমনকি যদি হয়ে যায় দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, একটা পরিবর্তে আরেকটা অ্যাক্সেস পেয়ে যাবেন আপনারা অবশ্যই।
কি কন ভাই, দশ বছর
হ্যাঁ, তো আসেন আমাদের প্রোডাক্টের দিকে চলে যাব। আমাদের প্রোডাক্টের কি কি প্রোডাক্ট থাকতেছে, কি কি আইটেম থাকতেছে। আমাদের ফার্স্ট টাইম কথা হলো হচ্ছে আমাদের রুটির তাওয়া, তাওয়া আছে আমাদের তিনটা সাইজের হবে, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিনটে সাইজ পাচ্ছেন। চব্বিশ সিএম পাঁচশো পঞ্চাশ টাকা, ছাব্বিশ সিএম ছশো পঞ্চাশ টাকা, বড় আছে আঠাশ সিএম সাতশো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে আসেন আমাদের নেক্সট পর্যায়ে, যেটা হচ্ছে আমাদের চা কফি দুধ করার জন্য মিল্ক প্যান, টিপট বলে থাকি, কার্ভ করা আছে, এমনকি অ্যাডজাস্ট ফিট চ্যানেল কিন্তু নাট বল্টু ছাড়া কিন্তু ডাইরেক্ট হিট প্রুফ একটা প্লাস্টিক দেওয়া আছে, ধরতে যাতে ইজি হয়।
মিল্ক
এটা এটার ভিতরে আমাদের থাকবে হচ্ছে আমাদের চারটা সাইজের আপনারা পাবেন। পনেরো সিএম আমার হাতে আছে, প্রাইস থাকবে পাঁচশো বিশ টাকা প্রাইস দিচ্ছি। তার বড় আছে ষোলো সিএম, প্রাইস থাকবে ছয়শো টাকা। তার বড় আছে আঠারো সিএম সাতশো টাকা, বিশ সিএম আছে আটশো বিশ টাকা থাকবে। তার পাশাপাশি আসেন আমাদের যেটা থাকবে চাইনিজ কড়াই বলে থাকি। এই চাইনিজ কড়াই একটাই সুবিধা হচ্ছে বাসা বাড়িতে এগুলো প্রয়োজন হয়, যে কোনো ভাজা পোড়া করলেন, রান্না করলেন, noodles, fried rice, chowmein, pasta, এবং কি দেখা যায় আস্ত মাছও ফ্রাই করতে পারবেন। প্লাট বেশি, হাইট কম, ডিপও কম দেখতেছেন, অ্যাডজাস্ট রিপিট করা আছে দেখতেছেন। এটার ভিতরে আমাদের সাইজ পাবেন ছয়টা। আমাদের যেটা সামনে আছে ছোট ভিতরে, এটা হবে আমাদের সাতাইশ সিএম দেখতেছেন, প্রাইস থাকবে অনলি দিচ্ছি পাঁচশো আশি টাকা। তারপরে আসেন আমাদের যেটা থাকবে হচ্ছে তিরিশ সিএম ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে আসেন আমাদের যেটা বত্রিশ সিএম সাতশো, যেটা আছে চৌত্রিশ সাতশো নব্বই টাকা, বড় আছে চৌত্রিশ নশো আশি টাকা, আরো বড় আছে একচল্লিশ সেন্টিমিটার প্রাইস থাকবে, আরো বড় আছে একচল্লিশ সেন্টিমিটার।
ভাই এখানকার বড়টাই আপনি দেখান, এর চেয়ে বড়।
হ্যাঁ, আস্ত মাছ দিয়ে দিবেন না বড় ফ্রাই করার জন্য, মোটা
আচ্ছা, এটা থিকনেসটা দেখেন, এগুলো হলো চাইনিজ করেন সাধারণত, কিন্তু ফাস্ট ফুড যে ফুড কোর্টগুলো আছে এগুলোতে কিন্তু ব্যবহার করে এই প্রোডাক্টগুলো।
ব্যবহার করে থাকে। হ্যাঁ, আর বাসা বাড়িতে অ্যালুমিনিয়ামগুলো সচরাচর রাফ ইউজ করতে করে থাকে। একচল্লিশ সেন্টিমিটার থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
বারোশো পঞ্চাশ।
তারপরে আসেন আমাদের যেটা থাকবে হচ্ছে আমরা ডিস্কো কড়াই বলে থাকি, হ্যান্ডেল ছাড়া। এটা ফার্স্ট ওয়ানের সুবিধা হচ্ছে আপনার আটা খামির গোলাবেন, কেকের দেখা যায় আপনার যতগুলো কাজ আছে সব করতে পারবেন এটাতে।
বেকিং বেকিং আইটেম করতে গেলে এটা লাগবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, ক্রিম টিম গোলানোর জন্য। তার পাশাপাশি আসেন দেখা যায় আপনি রান্না করতে পারবেন, ডাইরেক্ট খাবার ফ্রিজে রাখতে পারবেন। তো এটাতে দেখা যায় আপনি সার্ভ করতে পারবেন, আপনি দেখা যায় কিছু মাখাবেন মুড়ি টুড়ি তাও কিন্তু পারবেন।
আবার আবার কিন্তু খাবার সার্ভ করা যাবে, সার্ভও করা যাবে, রাইট রাইট।
তার থেকে পাঁচটা অপশনে কাজ হবে এটাতে।
ভাই রমজান মাসে বেশ কাজে লাগবে এগুলা।
হ্যাঁ, তো এটা থাকবে হচ্ছে আমাদের পাঁচটা সাইজ। এটা হচ্ছে আমাদের যেটা হুম হ্যাঁ যেটা থাকবে পাঁচ নাম্বার প্রাইস দিচ্ছি থাকবে অনলি দুশো বিশ টাকা থাকবে। তার বড় আছে যেটা, এটা দিচ্ছি চার নাম্বার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। তার বড় আছে তিন নাম্বার, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা দিচ্ছি। তার বড় আছে দুই নম্বর, প্রাইস থাকবে অনলি দিচ্ছি তিনশো আশি টাকা। ভাই একবারে বড় এক নাম্বার, প্রাইস থাকবে অনলি চারশো দশ টাকা করে, চারশো দশ টাকা।
আমরা সবচেয়ে বড়টা দেখি, চারশো দশ টাকা।
অনেকটাই মোটা হেভি ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম বলতে একটু হেভি হবে, মোটা হবে, টিকসই লং লাস্টিং অবশ্যই বেশি দিন হবে আপনার অবশ্যই।
আর আপনি তো ভাই দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন আজকে,
হ্যাঁ, এটা পেয়ে যাবেন। আর আসেন তারপরে আমরা কথা বলি আমাদের ফুটিং বক্স যেগুলো হয়, এটারও কয়েক অপশনে কাজ করতে পারবেন। ফ্রিজে খাবার রাখবেন, কেক বানাবেন, পুডিং করবেন, খাবার এক বাসা থেকে আরেক বাসা নিয়ে যাবেন, সব পারবেন। কিন্তু ঢাকনা দেওয়া আছে, সম্পূর্ণ এয়ারটাইট করা আছে।
সব কাজ হবে।
পুডিং বা কেক হয়ে গেলে আপনি লুজ করে দেখতে পারবেন, এটা একবারে কোয়ালিটি ফুল। হালকা করে ফ্রেশ করবেন, ফুলে যাবে এটা দেখতেছেন। আর এটা থাকবে আমাদের পাঁচটা সাইজ। এটা প্রাইস দিচ্ছি ওনলি থাকবে দুইশো টাকা। তার মাঝে আছে সতেরো সিএম, প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা। তার বড় আছে আঠারো সিএম দুশো আশি টাকা। তার বড় আছে উনিশ সিএম, প্রাইস থাকবে তিনশো বিশ সিএম আছে একবারে বড় বিগ সাইজ, দশটা ডিমের পুটিং করতে পারবেন, দশটা ডিমের ভাই বড় সাইজ, প্রাইস থাকবে অনলি দিচ্ছি তিনশো সত্তর টাকা।
কয়টা ডিমে?
তার পাশাপাশি আসেন আমাদের যে প্রোডাক্টগুলো থাকবে, বাতের পাতিল, কারি পাতিল, লিস্কু পাতিল, তিন তিনটা মডেলের, ছোট থেকে বড় সকল সাইজ আপনারা পেয়ে যাবেন এই জায়গায়। ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের ডিস্কো পাতিল যেটা, এটার একবার বেবি সাইজ, গরম পানি চা কফি দুধ করার জন্য দেখতেছেন। তো এটা হচ্ছে আমাদের থাকবে ছ নম্বর থেকে বিশ নম্বর পর্যন্ত সাইজ পাবেন আপনারা, সবগুলো সাইজ বিশ নম্বর সবগুলো সাইজ আপনারা অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, ছয় থেকে বিশ সবগুলো সাইজ।
ছয় দেখছেন আপনার হাতে প্রত্যেকটার সাথে ব্র্যান্ডের ডাকনা সেট আপ করা আছে, এটা কিন্তু নর্মাল ডাকনা নয়, একটু হেভির ভিতরে নয়।
আচ্ছা,
আর প্রত্যেকটা নিচে খোদাই করা সিলু পাবেন, অ্যালোসেপ লেখা ব্র্যান্ড দেখে নেবেন আপনারা। তো আসেন ছয় নম্বর আছে দুশো চল্লিশ টাকা, সাত নম্বর আছে তিনশো বিশ টাকা, আট নম্বর আছে দিচ্ছি অনলি তিনশো নব্বই টাকা। নয় আছে দেখতেছেন আপনার সামনে চারশো পঞ্চাশ টাকা। দশ আছে, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। অনেকে বলবেন ভাই কোনটাতে কতটুকু কী হবে কীভাবে বুঝবো? অবশ্যই আমরা আছি কেন, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
মানে চালের পরিমাণটা।
চালের পরিমাণ, সবজি পাকাবেন, মাংস পাকাবেন, তাহলে আমরা বললে আপনাদের জন্য ইজি হবে।
আচ্ছা
এবার আসেন আমাদের এগারো নম্বর। অনেকে বলবেন যে এটাতে কতটুকু কী হবে। মাংস যদি করেন সুন্দরভাবে ফ্রিলি দুই কেজি মাংস হবে সুন্দরভাবে। আর যদি আপনি পোলাও করেন এক কেজির মতো হবে, মাংস পাকালে দুই কেজি হবে। এগারো নম্বর যেটা প্রাইস দিচ্ছি থাকবে ছশো পঞ্চাশ টাকা। বারো নম্বর আছে আরো বড়, প্রাইস থাকবে ছশো পঞ্চাশ টাকা, ইয়া সরি সাতশো নব্বই টাকা। তেরো নম্বর আছে ওনলি সাত, প্রাইস থাকবে নশো সত্তর টাকা। তার পাশাপাশি আছেন যেগুলা বড় দিকে যাবে, আমাদের ফ্ল্যাট ডাকনা সিস্টেম হবে, দেখতেছেন বড় হবে, সাইজও বড় হবে, ফ্ল্যাট ডাকনা একটার উপর একটা রাখতে পারবেন।
আচ্ছা, এগুলো ফ্ল্যাট,
এটা কিন্তু অন্য অন্য কাজে ইউজ করতে পারবেন শ্রেণী হিসাবে, বাট দেখা যায় এটা আপনি কয়লাও চাইলে কয়লাও দিতে পারবেন। তো এটা থাকবে হচ্ছে আমাদের চোদ্দো নম্বর যেটা, এটা প্রাইস থাকবে এগারোশো নব্বই টাকা। পনেরো নম্বর প্রাইস থাকবে ওনলি দিচ্ছি পনেরোশো টাকা। ষোলো নম্বর দেখতেছেন প্রাইস থাকবে ওনলি দিচ্ছি ষোলোশো আশি টাকা। আরও বড় আছে সতেরো, প্রাইস থাকবে ওনলি উনিশশো পঞ্চাশ টাকা। আরও বড় একটা আছে আঠারো বাই দুই হাজার পঞ্চাশ টাকা। আরও বড় আছে বিগ সাইজ, কয় কেজি পোলাও করবেন পাঁচ কেজি, একবারে সুন্দর এনাফ হয়ে যাবে। বিশ নম্বর সাইজ প্রাইস থাকবে দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার আসেন তার পাশাপাশি আমরা দেখাবো হচ্ছে আমাদের রাইসের হাঁড়ি, যেগুলো বলে থাকি ভাতের জন্য রাইসের জন্য পানি ফুটাবেন, এই কাজগুলোতে এগুলো ইউজ করতে পারবেন। অনেকে দেখা ধান সিদ্ধ করে ওই কাজেও ব্যবহার করতে পারবেন। ছোট সাইজ থেকে আমাদের শুরু ছয় নাম্বার, ছয় নম্বর প্রাইস থাকবে অনলি দিচ্ছি দুইশো সত্তর টাকা। সাত নম্বর আছে প্রাইস থাকবে অনলি তিনশো চল্লিশ টাকা। আট নম্বর আছে প্রাইস থাকবে অনলি তিনশো নব্বই। নয় আছে প্রাইস থাকবে চারশো আশি টাকা। দশ আছে দেখতেছেন, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি পাঁচশো পঞ্চাশ। এগারো আছে যেটা, এটা থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বারো নম্বর, অনেকে বলবে যে ভাই এটাতে কতটুকু কি হবে, অনেকে দূর থেকে বুঝে না, প্রবাস থেকে যারা অর্ডার করবে বা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে নিতে চাচ্ছে, এই অ্যালুমিনিয়ামগুলো পাওয়া যায় না, ঢাকাতে পাওয়া যায় মোটা।
এটা কিন্তু অনেক থিকনেসটা অনেক মোটা,
হ্যাঁ, এটাতে বারো নম্বর বাই দেড় কেজির উপরে রাইস পাকাতে পারবেন, দেড় কেজির উপরে।
দেড় কেজির উপরে,
তো বারো নম্বর থেকে বারো নম্বর যেটা, এটা প্রাইস থাকবে অনলি দিচ্ছি সাতশো বিশ। তেরো নম্বর আছে প্রাইস থাকবে অনলি আটশো আশি। যেটা আছে চোদ্দো নম্বর প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ। পনেরো আছে বারোশো পঞ্চাশ। ষোলো নম্বর আছে প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। ষোলো নম্বরে যদি চান পাঁচ কেজি ভাতের চাউল রান্না করতে পারবেন সুন্দরভাবে, এক্স্যাক্টলি পাঁচ কেজি।
পাঁচ কেজি,
দেখা যায় আপনি বিশ ত্রিশ জন মেহমান আয়োজন করলেন, ওগুলো কিন্তু লাগবে, প্রয়োজন হয় ওগুলা। তার পাশাপাশি আসেন আমাদের যেটা হচ্ছে এসপি মডেল বলে থাকি, এটা মডেলটাই অনেকটাই সুন্দর ভাই, গোল শেপের উপরে। এটা হচ্ছে আপনার ভাতের পাতিলের না তরকারি শেপ না, এই একটা ব্যতিক্রম সাইজ গোল শেপের ভিতরে, হাইটও করতে পারবেন, সব কাজে এগুলো ইউজ করতে পারবেন।
যেটা মন চায় সেটাই করতে পারবে ভাই এটাতে।
এটা সাইজ হবে আমাদের কাছে ছয়টা, হ্যাঁ, আমাদের সাত নম্বর থেকে প্রাইসগুলো বলবো ওনলি তিনশো বিশ টাকা। আট নম্বর আছে চারশো তিরিশ, নয় নম্বর আছে পাঁচশো, দশ নম্বর আছে পাঁচশো নব্বই টাকা, যেটা আছে এগারো নম্বর ভাই দেখতেছেন আপনার সামনে আটশো পঞ্চাশ টাকা, বারো নম্বর আছে নয়শো পঞ্চাশ টাকা থাকবে। তো অবশ্যই এই প্রোডাক্টগুলা যারাই অর্ডার করবেন সময় দিবেন, কোনটাতে কতটুকু কী হবে অনেকে আইডিয়া থাকে না, যাদের আইডিয়া থাকে তাহলে তো ভালো। আর আমাদের দুটো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ প্রোডাক্ট ডিস্ট্রিক্ট পর্যায়ে যারা নেবেন অবশ্যই দুশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা প্রবাসী ভাই আসেন এক টাকা অ্যাডভান্স করতে হবে না। আর যারা ঢাকা থেকে নেবেন তারাও অ্যাডভান্স করতে হবে না। আর যারা সরাসরি দোকানে আসবেন, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন একশো পঁয়ষট্টি, দুটো শপ আছে। যে কোনো শপ কিন্তু আমার খোলা থাকে, একটা শপ অবশ্যই অফ থাকে, অল টাইম থাকা সম্ভব হয় না। তো অবশ্যই যারা আসবেন নাম্বারে কল দিয়ে আসবেন, এবং কি দুটো নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট বাসায় বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন একশো পার্সেন্ট।